নমস্কার বন্ধুরা, গ্যাস জ্বেলে দিলাম। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ডাটা, আলু, কাঁঠালের দানা, কুমড়ো এ দিয়ে একটা তরকারি করব। চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এটাকে একটু ভালো করে খুন্তি নেটে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে এই তরকারিটা কিন্তু খেতে খুব দারুণ লাগবে। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে একসঙ্গে ভেজে নেব। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম সাধারণ অল্প করে। এবার দিয়ে দিলাম আলু, কাঁঠালের দানা, কুমড়ো, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব এটাকে। এবার দিয়ে দেব আমি ডাটাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো আবারও। এবার গুছিয়ে গাছিয়ে নিলাম, চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে এবার চাপা ঢাকাটা তুলে নিলাম, দিয়ে দেখলাম কতটা হয়েছে। এবার নেড়েচেড়ে আবার মিশিয়ে নিচ্ছি, অনেকটা মজে গেছে। আবার চাপা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি কষিয়ে কষিয়ে এটাকে রান্না করব, করলে কিন্তু দারুণ লাগবে খেতে। চিনি দিয়ে দিলাম 1 চামচ, এটা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। এখন বর্ষার সিজনের ডাটাটা এটা বেশি একটা মিষ্টি লাগে না। অল্প করে জল দিয়ে দিলাম যাতে এটা মাখা মাখা হয়। এবার চাপা দিয়ে দিলাম আর একটু দিয়ে দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে বন্ধুরা। এইভাবে ডাটার তরকারি করে খেয়ে দেখো, ভালো লাগবে, দারুণ লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট করো। টাটা, নমস্কার, ভালো।